আচ্ছা আচ্ছা,
ম্যাচিং রাইজার হবে। যেমন আমি আপনাদেরকে দেখাই, যেমন এটা হলো আপনার সিঁড়ি
এই যে হুম
আর এটা হচ্ছে রাইজার। হ্যাঁ, চব্বিশ চব্বিশটা
রাইজার চব্বিশ চব্বিশ সেম পুরো ম্যাচিং। আচ্ছা ওয়াও, এটা কি ম্যাট?
অনেক সুন্দর একটা সিঁড়ি দেখেন। হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি সবসময় ম্যাটই হয়।
হ্যাঁ, স্টোন পাথর বডি ফেলে দিবেন নাকি?
আর হচ্ছে আপনার স্টোনের, হ্যাঁ স্টোন, হ্যাঁ পাথর বডির। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু কম প্রাইস আছে।
ওই একটু কম পড়বে।
এটা হলো আপনার বারো চব্বিশে বা চব্বিশ চব্বিশে একটা টাইলস।
হুম
এটা যদি কেউ চায় যে বারো চব্বিশে সিঁড়ি করে নেবে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন এই গ্রুপিংটা আমাদের কোম্পানি থেকে করে দেয় এবং এই মোল্ডিংটাও আমাদের কোম্পানি থেকে করে দেয়।
হুম হুম আচ্ছা, আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি শেলটেক সিরামিক্সের একটি অথরাইজড ডিলারে। আজকে বারো চব্বিশ এক্সক্লুসিভ কিছু টাইলস আপনাদেরকে দেখাবো। আজ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার বারো চব্বিশের কিছু নতুন ডিজাইনের সিঁড়ি।
আচ্ছা
অনেকেই সিঁড়ি পছন্দ করে, হয়তো বা বলে যে সিঁড়ির ভিডিও কেন পাচ্ছে না কেন পাচ্ছে না।
হুম
আজকে আমাদের জন্য সিঁড়ির সম্পূর্ণ ভিডিও থাকবে। আমি প্রথমে দেখাবো হচ্ছে আপনার এই যে সিঁড়িটা দেখেন, অনেক সুন্দর একটা সিঁড়ি দেখেন।
আচ্ছা ওয়াও, এটা কি ম্যাট?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি সবসময় ম্যাটই হয়।
হ্যাঁ, স্টোন পাথর বডি ফেলে দিবেন নাকি?
আর হচ্ছে আপনার স্টোনের, হ্যাঁ স্টোন, হ্যাঁ পাথর বডির। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই আমাদের প্রত্যেকটা সিঁড়ির সঙ্গে প্রত্যেকটা রাইজার হবে, ম্যাচিং রাইজার হবে।
ওই হুম আচ্ছা আচ্ছা,
যেমন আমি আপনাদেরকে দেখাই, যেমন এটা হলো আপনার সিঁড়ি
এই যে হুম
আর এটা হচ্ছে রাইজার। হ্যাঁ, চব্বিশ চব্বিশটা
রাইজার চব্বিশ চব্বিশ সেম পুরো ম্যাচিং,
দেখেন, এই যে দেখেন একদম মিলে যাবে।
একদম মিলে গেছে কিন্তু।
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সিঁড়ি এবং রাইজার।
ওকে, চমৎকার। তো আমরা আরো কিছু ডিজাইন
দেখেন এরকম প্রত্যেকটাই আমাদের কাছে সিঁড়ি এবং রাইজার আছে। যেমন এই এইটারও এটারও এটারও রাইজার হবে আপনার হলো এই যেগুলা ম্যাচিং, একদম ম্যাচিং।
ম্যাচিং ওয়ালের সাথে না? ওয়ালের সাথে।
হ্যাঁ না ওয়াল না ফ্লো, এটা এটাই আপনার স্কার্টিং যাবে, স্কার্টিং রাইজার সবগুলা এটাই যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার দেখেন এখানে আরো নতুন নতুন ডিজাইনের কিছু ই আসছে, সিঁড়ি আসছে। এগুলা এগুলোর সঙ্গে প্রত্যেকটাই ম্যাচিং করে এখনো যদিও রাখা হয়নি এখানে, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর আছে।
হুম হুম এগুলো সব আপডেট কালেকশন, লেটেস্ট।
হ্যাঁ একদম আপডেট কালেকশন। আপনার এগুলো হচ্ছে শেলটেক সিরামিক্সের বারো চব্বিশের স্টোন বডির সিঁড়ি।
হুম স্টোন দিক।
হ্যাঁ স্টোনের। এইটার সঙ্গে আপনার আমাদের ম্যাচিং ই আছে, রাইজার আছে প্রত্যেকটাই। ওই রাইজারগুলো হয় চব্বিশ চব্বিশের, প্রত্যেকটাই আছে আমাদের কাছে দেওয়া যাবে।
হুম হুম লেজার কাটিং করে কেটে দেন।
হ্যাঁ লেজার কাট, লেজার কাট। আর এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে গিয়া আপনার হলো একশো টাকা করে, আর এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
হুম হুম
তারপর এদিকে দেখেন অনেকেই অফ হোয়াইট চায়, আবার অনেকেই অফ হোয়াইট পছন্দ করে, সেক্ষেত্রে আমাদের আমাদের কাছে অফ হোয়াইটটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা তো হোমোজিনিয়াস,
হ্যাঁ হোমোজিনিয়াস। এটা কিন্তু আপনার ওইটার প্রাইস মতো না, এটা কিন্তু একটু কম প্রাইস আছে।
একটু কম পড়ে।
হ্যাঁ একটু কম আছে। আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে অবশ্যই আমরা প্রাইসটা সেখানে বলে দেবো।
আচ্ছা ভাই, আপনার শোরুমে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে বারো নম্বর সেক্টরের কবরস্থান।
হুম
সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের Ceramics Trade শোরুম।
আমি এক নজর একটু আপনাদের দেখাই যে দেখেন কত বড় একটি হিউজ শোরুম। এখানে কিন্তু এক ছাদের নিচে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো শামীম ভাই, এরপরে আমরা আর কি দেখবো?
এরপরে আমি আপনাদেরকে কিছু বারো চব্বিশের ওয়াল টাইলস দেখাই।
ওয়াল টাইলস।
হ্যাঁ
আচ্ছা দেখেন এগুলো কি রাস্টিক?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার রাস্টিক টাইপের।
হুম,
এর আগে আমি আপনাদেরকে আর একটু কিছু সিঁড়ি দেখাই যেগুলো হচ্ছে আপনার মডিফাই করা যায় বারো চব্বিশে।
মডিফাই করা যায় যেমন?
হ্যাঁ, মডিফাই করা যায়। যেমন হচ্ছে এইটা হলো আপনার বারো চব্বিশে বা চব্বিশ চব্বিশের একটা টাইলস।
হুম
এটা যদি কেউ চায় যে বারো চব্বিশে সিঁড়ি করে নেবে, সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যেমন এই গ্রুপিংটা আমাদের কোম্পানি থেকে করে দেয় এবং এই মোল্ডিংটাও আমাদের কোম্পানি থেকে করে দেয়।
হুম হুম আচ্ছা,
এগুলোর জন্য গ্রুপিং আর মোল্ডিংয়ের জন্য এক্সট্রা কিছু পে করা লাগে।
এক্সট্রা চার্জ দেওয়া লাগে,
হ্যাঁ, সেটা হলো আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই সেখানে বলে দেবো।
করে দেবেন।
হ্যাঁ, এবং ছবি সহ আরও কিছু ডিজাইন আছে দেখেন, সবগুলো আপনার হলো মডিফাই করা।
দেখেন এখানে আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন কালারের মধ্যে চমৎকার চমৎকার সব সিঁড়ি।
এগুলো আপনার যেভাবে চান, যে সাইজে চান সেই সাইজে বানাই দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তো আমরা যে রাস্টিকগুলো দেখতেছিলাম এগুলা মানে কিভাবে কি আসলে?
আর এই ওয়ালগুলা ওয়ালগুলো হচ্ছে আপনার একশো দুই টাকা প্রাইস, সেক্ষেত্রে এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
ডিসকাউন্ট করা যাবে।
এগুলো আপনার স্টোন বডির, হ্যাঁ এগুলো সিরামিক না, এগুলো পাথর বডির।
হুম হুম স্টোন বডি, একদম পাথর, একদম ফায়ার করবে ঘষা দিলে।
হ্যাঁ হ্যাঁ ফায়ার করবে, ফায়ার করবে।
আচ্ছা, তো আমরা যে সিঁড়ির টাইলসগুলো দেখলাম ভাই, এগুলোর প্রাইস রেঞ্জ কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে?
যেমন এগুলো সিঁড়ি যেগুলো দেখলেন এই ফার্স্টে এই সিঁড়িগুলো, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে প্রাইস।
হুম, ডিসকাউন্ট করা যাবে।
আর এখান থেকে ডিসকাউন্ট ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ অবশ্যই
অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল দেবেন, কল দিয়ে বলবেন যে আমরা চ্যানেল থেকে ফোন দিয়েছি, তারা কিন্তু অবভিয়াসলি ডিসকাউন্টটা করে দেবে।
অবশ্যই।
আচ্ছা, তো আমরা আরও কিছু কালেকশন দেখি।
এদিকে দেখেন অনেকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে এখানে বারো চব্বিশের যে আপনার স্টোন বডির দেখেন।
হুম হুম ওয়াও, চমৎকার, সবই Sheltech,
হ্যাঁ এখানে একদম হ্যাঁ সবই শেলটেক। আমাদের এখানে যা আছে টাইলস সবগুলো আছে শেলটেক সিরামিক্সের।
শেলটেক।
আর এইদিকে দেখেন গোল্ডেনের ভিতরে নতুন একটা ডিজাইন আছে, এই যে এই দুটো ডিজাইন, এই দুটো ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ,
এই দুটো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
সবগুলোর প্রাইস হলো আপনার এই যে একশো দুই টাকা।
হুম হুম
এইখান থেকে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যায়।
আচ্ছা, তো ভাইয়া আমার আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যারা আমার অনেক ভিউয়ার্সরা আছে ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিবে, তারা কোন সিস্টেমে কিভাবে নেবে?
ঢাকার বাইরে সিস্টেমটা হচ্ছে আমাদের যদি সাড়ে ছয় হাজার অথবা সাড়ে ছয় হাজার প্লাস হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফ্রিতে আমরা পাঠাই দেবো, সেখানে শুধু ওনারা আনলোড করে রাখবে।
হুম হুম
আর যদি এর কম হয় সেক্ষেত্রে আপনার ই হচ্ছে যে ওনারা কেরিং কস্টটা দেবে, মানে যাতায়াত খরচটা দেবে, আর আমরা নিজ দায়িত্বে ওই সাইডে পৌঁছাই দেবো, সমস্যা নেই।
পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ,
আমার অনেক ভিউয়ার্স আছে যারা প্রবাস থেকে দেখতেছে, প্রবাসী ভাইয়ারা আছে, তারা কিভাবে অর্ডার করবে বেসিক্যালি?
তারা যদি আপনার চাই তারা ওই আপনার আমাদের ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সেখানে ছবি পাঠিয়ে দিতে পারবো।
হুম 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 হুম
আর যদি ক্যাটালগ চাই ক্যাটালগও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর সেক্ষেত্রে উনি টাইল চুজ করার পর যদি ওনার কাউকে পাঠাতে পারে সেটা ভালো, আর যদি না পাঠাতে পারে সেক্ষেত্রে আমাদের ব্যাংকে যদি টাকা ট্রান্সফার করে আমরা এখান থেকে সব কিছু ই করে দিয়ে পাঠাই দেবো, সমস্যা নেই।
ওকে। আজকের ভিডিওতে তো আমরা বারো চব্বিশ কিছু টাইলস দেখলাম এবং সিঁড়ি দেখলাম, তো এছাড়াও আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে সবগুলা শেলটেক সিরামিক্সের যত সাইজের টাইলস আছে সবগুলো আমাদের কাছে আছে এখানে।
দেখেন সব পাওয়া যাবে কিন্তু এখানে, ফ্লোর ওয়াল সব।
হ্যাঁ, সবগুলো আমাদের টাইলস যা আছে সবগুলো আছে শেলটেক সিরামিক্স, সব সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে, এই যে এখানে কিছু চব্বিশ আটচল্লিশ আছে বড় বিগ সাইজ টাইলস।
চব্বিশ আটচল্লিশগুলো হ্যাঁ সব থেকে বড় সাইজের।
হ্যাঁ, এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন চব্বিশ আটচল্লিশের কিছু টাইলস দেখেন একদম নতুন আসছে, এগুলো এখনো আমাদের শুধু স্যাম্পল পাইছি, এগুলো স্টকে এখনো ই করতে পারি নাই, একদম নতুন ডিজাইনের কিছু টাইলস এগুলো।
হুম হুম একদম আপডেট।
হ্যাঁ হ্যাঁ সুগার সুগার এগুলো একদম নতুন, এগুলো এখনো স্টকে ইয়া ই হয় নাই, তোলা হয় নাই
এটা কি সুগার? মাই গড। আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইস একটু ধারণা দেওয়া যাবে?
না, এগুলো এখনো নতুন সাইজ তো, এগুলো প্রাইস হ্যাঁ আইডিয়া ই হয় নাই এখনো।
নতুন, একদম নতুন স্টক। ওকে, তো আমরা কিন্তু শামীম ভাই একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো সর্বশেষ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি শুধু এইটুকু বলবো যে শেলটেক মানে হচ্ছে একটা ব্র্যান্ড।
হ্যাঁ
এই ব্র্যান্ড হচ্ছে আপনি যতদিন থাকবে এটা আপনার লাগানোর পর ততদিনই আপনার কাছে ভালো লাগবে যে এটা কি লাগাইছি, আপনি শুধু দেখবেন এবং মনে মনে ভাববেন যে না ভালোই লাগাইছি, টাকা খরচ করলেও ভালো জিনিসটাই পাইছি, শুধু এইটুকু ভরসা আমি ওনাদের দিতে পারবো।
হুম হুম ওকে, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।